আমাকে দেখো। তো বন্ধুরা, আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, মানে তোমাদের আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সেটা হচ্ছে সিজনটা এমন চলছে, কিছুটা ঠান্ডা কিছুটা গরম, তো এই সিজনে এটা খুব উপকারী। এটা কি বলো তো? এটা হচ্ছে সজনে ফুল। তো এটা খাওয়া খুব উপকারী। তো এটারই বড়া ভাজবো আমি, সেজন্য এটা নিয়ে নিয়েছি দেখো এখানটায়। আর অল্প যে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে এটা পকোড়া ভাজবো। আর এটা খাওয়া খুব উপকারী, সজনে ফুল পাতা আর সজনে ডাঁটা খাওয়া খুব উপকার। তো ভাবলাম একটু তোমাদের সাথে এই ভিডিওটা আজকে শেয়ার করি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো একটু চালের গুঁড়োতে নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম বেশি ব্যাস। আর একটু কালো জিরে দিয়ে দিলাম, একটু কালো জিরে দিয়ে দিলাম। আরও কিছু মশলা দেওয়া যেতে পারে, যেমন জিরে গুঁড়ো। তো আমার এখন জিরে গুঁড়োটা করা নেই, সেজন্য আমি আর দিচ্ছি না। এবার সজনে ফুলগুলো এখানে দিয়ে দেবো, দিয়ে এটা মেখে নেবো। তো চলো বন্ধুরা, আমি ব্যাটারটা রেডি করে নিই, তারপরে যখন পকোড়া ভাজবো তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে সজনে ফুলটা মেখে নিয়েছি।
ফেব্রুয়ারি তো নেক্সট করে নো, আজকে অঙ্ক করে নো পরীক্ষাতে।
তো বন্ধুরা এই দেখো এটা মেখে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো মেখে নিয়েছি। এবার এটাকে কড়াইতে তেল দিয়ে এবার ছাড়বো। এটা খাওয়া খুব উপকারী সজনে ফুল। আমি একটা সজনে ফুলের রেসিপিও করেছি, আর এটা পকোড়া করবো। তো চলো এখন করো না, এটা আমার বাড়তি তেল ছিল, এটা দিয়ে দিই। তো বন্ধুরা এখানে তেল আমি একে একে সমস্ত পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তোমরা এই সিজনে সজনে ফুল খাওয়া খুব ভালো, তোমরা করে খেয়ে দেখো, যেমন খেতে টেস্টি হবে আর তেমন শরীরের পক্ষে উপকারী। যেমন নিম নিম পাতা ভাজা হ্যাঁ।
এই সময় সজনে ফুল পাতা খাওয়া খুব উপকারী। এখন হালকা হালকা গরমে, তো এই সময় খেলে ভালো। এটা বেসন দিয়ে করা যায় বন্ধুরা, কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে করলাম। চালের গুঁড়ো দিয়ে করলে মুচমুচে হয় বেশি, আর খেতে টেস্টিও হয়। একটু সজনে ফুলগুলো একটু তেতো তেতো তো খেতে, চালের গুঁড়ো দিলে একটু টেস্টি টেস্টি হবে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। কেমন আসছে। আচ্ছা, আজকে আমি রান্না করেছি কি মাংস কষা, চিকেন কষা গরম গরম। আর এখানে করেছি দেখো, এখানেও সজনে ফুল, বেগুন, গাজর, বিনস, মিটুলি দিয়ে একটা চচ্চড়ি।
ছোটো ক্লিপ নিয়ে রাখলাম, হ্যাঁ
হ্যাঁ
ছোটো ভিডিও নিয়ে রাখলাম একটা ক্লিপ।
হুম ঠিক আছে, এবার এটা কন্টিনিউ করবে, এটা হয়ে যাবে, তখন তুলবো, তখন করবো, আর একবার দিলে হয়ে যাবে।
বলো
বন্ধুরা আমার পকোড়াগুলো হয়ে গেছে, আমি একে একে তুলে নিচ্ছি।
তা আমি কখন খাবো শুনি, দাও।
মুখ পুড়ে যাবে এখন কিন্তু খেতে গেলে। দাঁড়াও ঠান্ডা হোক, খেয়ে আমাকে দাঁড়াও আরেকটা আরেকটা দিয়ে দিই, তখন ঠান্ডা হতে থাক, তুমি যখন খাবে। একটু পাতলা পাতলা করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ভেতরে আমার কাছে থাকে। এত সস্তার ক্যামেরাম্যান পেয়েছি বন্ধুরা, ক্যামেরা করবে কি, খাওয়ার জন্য ব্যস্ত। এই জিনিসটা হতে দাও, ক্যামেরা করতে না করতে আগে আমি কখন খাবো আমি কখন খাবো। তোমার জন্যই তো বানাচ্ছি রে ভাই, আমি কি থোড়ি খাবো এতগুলো।
তা যা বলেছ, অসাধারণ অসাধারণ হয়েছে।
ক্যামেরাটা মন দিয়ে করো, ওখানে জিভ থেকে জল টপ করে পড়ে যাবে আমার পড়ানো।
হ্যাঁ সে কি কথা,
হ্যাঁ তুমি
দেখে খুবই লোভ লাগছিল, লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা সব কি সুন্দর, ওয়াও।
আর কিছু ভালো লাগে এটা নিয়ে।
নুন টুন ঠিক আছে, ভালো লাগছে।
হুম, হ্যাঁ দারুণ হয়েছে।
আচ্ছা একজন জল খাবি না এখন, চান করতে যাবি। লেখা কমপ্লিট?
হ্যাঁ।
চান করতে যাবে এখন, জল খাবে না, শুধু হাতের আমার।
হ্যাঁ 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 হ্যাঁ, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
দেখো বড়াগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এটা বড়,
খুব ভালো, খুব ভালো হয়েছে গো। কি সুন্দর বড়া ভেজেছো তুমি গো।
এই দেখো ভেতরটা দেখো কতটা মুচমুচে হয়েছে, ভেতরটা কতটা মুচমুচে, তো সুন্দর দেখতে হয়েছে, কত মুচমুচে হয়েছে।
ও মা, ও মা কি সুন্দর গো। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। বাহ, ঠিক আছে চলো খেয়ে নিই, আর কি করবো।
ছবি তুলে দাও, খেয়ে বলো কেমন হয়েছে।
খুব
হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে।
নুন সব কিছু ঠিকঠাক,
হুম হুম, সব ঠিক আছে, দেখতেও খুব ভালো হয়েছে, খুব সুন্দর। খাই আমি সবকটাই খাই বসে বসে।
ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। টাটা।